ঢাকার দোহার উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ও তার রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল ও যানবাহন চালক শ্রমজীবী মানুষের মাঝে তবারক বিতরণ করা হয়েছে। বুধবার দুপুরে উপজেলার জয়পাড়া থানার মোড় এলাকায় মোকশেদ শেখের ছোট ছেলে বাহরাইন প্রবাসী শেখ স্বপনের নিজস্ব অর্থায়নে আট শতাধিক শ্রমজীবী মানুষের মাঝে এ তবারক বিতরণ করা হয়। এ সময় বাহরাইন প্রবাসী শেখ স্বপন বলেন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আমাদের আপোষহীন নেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আজ সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছেন। এমন একজন নেত্রী হারিয়ে বাংলাদেশের রাজনীতিতে বিরাট একটি শূন্যতার সৃষ্টি হলো। মহান আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে জান্নাতের উঁচু মাকাম দান করুন, এই প্রত্যাশা করছি। দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন মোকশেদ শেখ, বিল্লাল হোসেন, সিদ্দিক খান সহ আরও অনেকে। পরে শ্রমজীবী রিকশা চালক, ইজি বাইক চালকদের মাঝে খাবার বিতরণ করা হয়।
থানার মোড়ে যে আজকে মিলাদ পড়ানো হইল এবং প্রবাসী স্বপন শেখ এই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ইন্তিকাল করছেন এবং তার উপলক্ষে তার এই দোয়া, তার জন্য দোয়া করার জন্য আজকে মিলাদ করানো মিলাদ পড়াইলো। এবং এই দোহার থানা যত রিক্সা চালায় যারা, অটো গাড়ি চালায় যারা, অসহায় গরিব মাঝে এবং খানা বিতরণ করলো এবং তার জন্য দোয়া করার জন্য আয়োজন করা হয়েছে।
নেত্রী এবং দেশ রত্ন আপোষের নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, যার জন্য আজকে সারা বাংলার আকাশ জমিন মাটি কাঁদতেছে। পৃথিবীর ইতিহাসে এবং উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের তথা বাংলাদেশের ইতিহাসে এত বড় জানাজা এবং মানুষ জায়গায় জায়গায় আমরা শুনেছি, দেখি নাই, যদিও আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় এরকম সারা বাংলাদেশের মানুষের ভিতরে কান্নার রোল বসে গেছিল এবং তারই ধারাবাহিকতায় তারই সহধর্মিণী সহধর্মিণী আজকে জন্য আকাশ বাতাস বাংলার মাটি তারই তারই ধারাবাহিকতা কাঁদতেছে যে যিনি আজকে পরলোক গমন করলেন, যার জানাজা অনুষ্ঠিত হলো, এই শাহাদাত বরণ করেছেন, সেই সফল আপোষহীন গণতন্ত্রের মা, বাংলার মাটি ও মানুষের নেত্রী, তিনি শাহাদাত বরণ করেছেন। আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতবাসী করে।
দেশনেত্রী খালেদা জিয়া, তার জন্য সবাই দোয়া করবেন, সেই জন্য জান্নাতবাসী হতে পারে। এ উপলক্ষে আমাদের দোহার থানায় যত ড্রাইভার আছে, রিক্সা অটো ড্রাইভার জন্য, তাদের জন্য আমরা খানার বন্দোবস্ত করছি। এক সবাই বেগম খালেদার জন্য দোয়া করবেন।